আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাত আদায়ের অবস্থায় তোমাদের কারো যদি তন্দ্রা আসে তবে সে যেন ঘুমের রেশ কেটে না যাওয়া পর্যন্ত ঘুমিয়ে নেয়, কারণ তন্দ্রা অবস্থায় সালাত আদায় করলে সে জানতে পারবে না সে হয়তো ক্ষমা চাইতে গিয়ে নিজেকে গালি দিচ্ছে। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং দুইশো বারো। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, কোনো নারীকে একবার অনিচ্ছাকৃত দেখার পর দ্বিতীয়বার ইচ্ছাকৃত দেখবে না, কেননা তোমার জন্যে প্রথমবার অনিচ্ছাকৃত দেখার অনুমতি আছে, কিন্তু দ্বিতীয়বার ইচ্ছাকৃত দেখা জায়েজ নয়। রেফারেন্স সুনানে আবু দাউদ হাদিস নং দুই হাজার একশো উনপঞ্চাশ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মেয়ে দিয়ে যাকে পরীক্ষার সম্মুখীন করা হয়, সে যদি তাদের ব্যাপারে ধৈর্য ধারণ করে তবে তারাই তার জন্য জাহান্নামের পথে পর্দা বাধা হয়ে দাঁড়াবে। রেফারেন্স জামিআত তিরমিজি হাদিস নং উনিশশো তেরো। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং আল্লাহ তাআলা যার ভাইকে তার অধীন করে দেন, সে নিজে যা খায় তাকেও যেন তা খাওয়ায়, সে নিজে যা পরে তাকেও যেন তা পরায়, আর তার উপর যেন এমন কোনো কাজের চাপ না দেয় যা তার শক্তির বাইরে। আর যদি তার উপর এমন কঠিন কাজের চাপ দিতেই হয় তাহলে সে নিজেও যেন তাকে সাহায্য করে। রেফারেন্স সহিহ আল বুখারী হাদিস নং ছয় হাজার পঞ্চাশ। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, ইহুদিদের গুরুতর সীমালঙ্ঘনের কারণে আমি তাদের প্রতি এমন কিছু উৎকৃষ্ট বস্তু হারাম করে দেই যা পূর্বে তাদের পক্ষে হালাল করা হয়েছিল, এবং আল্লাহর পথে তাদের অত্যাধিক বাধাদানের কারণে এবং তাদের সুদখোরির কারণে, অথচ তা খেতে তাদেরকে নিষেধ করা হয়েছিল, এবং তাদের কর্তৃক মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করার কারণে তাদের মধ্যে যারা কাফির, আমি তাদের জন্য যন্ত্রণাময় শাস্তি প্রস্তুত করে রেখেছি। রেফারেন্স সূরা আন-নিসা আয়াত একশো ষাট থেকে একশো একষট্টি। আবু মাসুদ উকবা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় তার জন্য রয়েছে সে ভালো কাজটি সম্পাদনকারীর মতো সমান সওয়াব। সহিহ muslim হাদিস নং আঠারোশো তিরানব্বই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতে নামাজের এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন যে তার দু পা ফুলে ফেটে যেত। আমি একদিন বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কেন করেন, অথচ আল্লাহ আপনার প্রতি অতীত ও ভবিষ্যতের সব ত্রুটি ক্ষমা করে দিয়েছেন। তিনি বললেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞতা বান্দা হওয়া পছন্দ করব না? রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং চার হাজার আটশো সাঁইত্রিশ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।